বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসীরা বিভিন্ন তথ্যভিত্তিক তথ্য জানার জন্য, বোঝার জন্য আমাকে অলওয়েজ টেক্সট এবং মেসেজ করেন, আমি সাজ্জাদ ট্রাভেল অ্যান্ড ট্যুরসের ওনার এবং যারা আমাদের নিজস্ব কোম্পানির যে কুয়েতের ভিসাগুলো প্রসেসিং করছি, এর পাশাপাশি যারা আত্মীয় স্বজনের মাধ্যমে যাদের প্রসেসিং ভিসাগুলো দেশে আনছেন কিন্তু কুয়েতের ভিসাগুলো প্রসেসিং করতে লম্বা সময় হচ্ছে অথবা অতিরিক্ত অনেক বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে, তাদের জন্য আজকে হচ্ছে কুয়েতের একটি তথ্যভিত্তিক তথ্য। অর্থাৎ আপনি চাইলেই আমার কাছে অল্প টাকায় স্বল্প সময়ে আমাদের লাইসেন্সের মাধ্যমে সরকারি বিএমইটি করে আপনি আপনার স্টিকারটি সম্পন্ন করতে পারেন। সেই ক্ষেত্রে বর্তমানে কুয়েতের যদি আপনার স্টিকারটি আপনি করতে চান, অর্থাৎ আপনার ভিসা স্টিকার, ম্যান পাওয়ার প্রসেসিংয়ের সমস্ত প্রক্রিয়াটি আমরা আপনাকে নির্ধারিত সময়ের আগেই করে দিতে পারবো। তবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে আপনি যদি স্পিড মানিতে একটু দ্রুত সময়ের মধ্যে আপনার কুয়েতের ভিসা স্টিকারটি চান, সেই ক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে 32,000 টাকা এবং টিকিট আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো এয়ারলাইন্সে যে কোনোভাবেই আপনার প্রক্রিয়া করে সম্পন্ন করে যেতে পারবেন। তবে কুয়েতে যাওয়ার জন্য মেডিকেলটি আপনার গামকা অন্তর্ভুক্ত সেন্টার থেকে করতে হবে এবং বেটার হবে আপনার জন্য যে কুয়েতের মেডিকেল ভিসা আসার পর যেহেতু করতে হয়, অতএব মেডিকেলটি যাতে আনফিট না হয়, অর্থাৎ শতভাগ মাথায় রেখে এমন একটি সেন্টারে, এমন একটি জায়গায় আপনাকে মেডিকেল করতে হবে যে মেডিকেলের মধ্য দিয়ে আপনার ভিসা স্টিকারটি যেন শতভাগ নিশ্চিত হয়। এটা মাথায় রেখে যারা কুয়েতের ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন অথবা তারা সাফার করছেন বা যাদের লম্বা সময় লাগছে, শুধুমাত্র আজকের ভিডিওটি ওই সকল বিদেশগামী কুয়েতি প্রবাসীদের জন্য, অথবা যারা কুয়েত থেকে ভিডিওটি দিয়ে দেখছেন, যারা ভিসা অল্প সময়ে দ্রুত সময়ে আমাদের এখান থেকে প্রসেসিং করে নিতে চান, আজকের ভিডিওটি শুধু ওই সকল বিদেশগামী ভাইদের জন্য। অতএব কুয়েতের ভিসা প্রসেসিং করবেন, করতে চাচ্ছেন, সরকারিভাবে ম্যান পাওয়ার করবেন, ভিসা স্টিকার করবেন, এই প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত হতে চান এবং সহজভাবে কুয়েতের ভিসাটা প্রসেস করতে চান, তারা সাজ্জাদ ট্রাভেল অ্যান্ড ট্যুরসের মাধ্যমে সরকারি বৈধ ম্যান পাওয়ার করে, বৈধ স্টিকার করে, বৈধ সরকারি নীতিমালার মাধ্যমে টিটিসি সেন্টারে 3 মাসের ট্রেনিং সম্পন্ন করার মধ্য দিয়ে আপনার ভিসাটি আপনি সম্পন্ন করে আপনি সহজেই আপনি সার্ভিসটি পেতে পারেন। এটা ছিল কুয়েতগামী প্রবাসীদের জন্য আজকের তথ্যভিত্তিক তথ্য। আবার আরেকদিন আরেকটি দেশের ভিসা তথ্য নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে এবং প্রতি মুহূর্ত চেষ্টা করব অন্ততপক্ষে যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন তারা যেন অন্ততপক্ষে সঠিকভাবে তথ্যভিত্তিক তথ্য পেয়ে তার ভিসাটি সুন্দরভাবে প্রসেসিং করতে পারেন। এটা শুধু আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য নয়, যারা নিজ দায়িত্বে আত্মীয় স্বজনের মাধ্যমে কুয়েত থেকে একটি ভিসা এনেছেন, যারা স্টিকার, ম্যান পাওয়ার, মেডিকেল সহ সমস্ত প্রক্রিয়াটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে সম্পন্ন করতে চান। ধন্যবাদ। ভালো।